যাই হোক, যেহেতু শোকের মাস আগস্ট মাস, এই আগস্ট মাসে আমরা হারিয়েছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সাথে সাথে আমরা হারিয়েছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা সহ বঙ্গবন্ধুর পরিবারের প্রায় 16-17 জন মানুষকে। তার ভিতরে ছিল ছোট্ট শিশু 10 বছরের রাসেলকেও আমরা হারিয়েছি। তাদেরকে হারিয়ে আমরা আমাদের আশার আলো, নয়নের মণি, বাংলাদেশের উন্নয়নের রূপকার জননেত্রী sheikh hasina কে পেয়েছিলাম। গত বছর 5ই আগস্ট তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাই আমরা শোকাহত। আজ আগস্ট মাসের সম্ভবত 19 তারিখ, আগস্ট মাসের 21 তারিখ আর একটা নির্মম ঘটনা দেশে ঘটছিল। 21শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, মানবতার মানুষ কন্যা, দেশনেত্রী জননেত্রী sheikh hasina কে গ্রেনেড মেরে হত্যা চেষ্টা করা হয়েছিল। সেই 21শে আগস্ট সামনে। তো সব মিলাইয়া এই আগস্ট মাস আমাদের একটা শোকের মাস। আমাদের এই আগস্ট মাস আসলে কেমন জানি আমাদের কপালে অনেক দুর্ভোগ দুর্দশা নেমে আসে, তা তো আসলে আমরা সবাই দেখতে পাচ্ছি। বিনম্র শ্রদ্ধা, ধন্যবাদ। সবাই শ্রদ্ধা জানাচ্ছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আসলে আমি একটু চোখে এখন কম দেখি, তাই কমেন্টগুলো সম্পূর্ণ পড়তে না পারার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা কমেন্ট করে যাবেন এভাবে সুন্দর সুন্দর কমেন্ট। আপনাদের এই কমেন্টগুলো শকুনের হাত থেকে আমার আইডিটাকে রক্ষা করবে, এজন্য আপনারা কমেন্ট করে যান। আমি যা কমেন্ট পারি পড়ব। আর যেহেতু আমি লেখাপড়া কম জানি, ইংলিশ নাম উচ্চারণ করতে পারি না, যেমন জামাল হোসেন, আমি সৌদি আরব থেকে, ধন্যবাদ জামাল ভাই। মেসার্স বেলাল এন্টারপ্রাইজ কমেন্ট করতেছে। লিমন ভাই কেমন আছেন? ধন্যবাদ মাহবুব ভাই। না কি কি ইংরেজি লেখা তো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম চাচা, আমি ভালো আছি। আব্দুল লতিফ বন্দুকশাহী, আনোয়ার হোসেন ভাই, ধন্যবাদ। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকেন। যাই হোক, আল্লাহর রহমতে বিপদ মানুষের সবসময় থাকে না, সবসময় বিপদ থাকে না, বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ। জুলুমের একটা শেষ আছে, জুলুম অতিমাত্রায় হয়ে গেলে তার পতন অনিবার্য, এটা চিন্তা করবেন, এটা মাথায় রাখতে হবে। অন্ধকার আসলে কিন্তু অন্ধকারের পরে আলো আসে, কষ্ট আসলে কষ্টের পরে কিন্তু সুখ আসে। তো এখন আমরা কষ্টে আছি, ইনশাআল্লাহ অতি দ্রুত এই কষ্ট আমাদের থাকবে না, কষ্ট কেটে যাবে, দেশের মানুষ আবার সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তো আপনারা জানেন, আমি 5ই আগস্টের পরে এই সুদখোর মহাজনের যে দুঃশাসন, লুটপাট, নির্বিচারে মানুষ হত্যা, গুম, খুন, লুটপাটের বিরুদ্ধে কথা বলার কারণে এরা আমাকে বলে আওয়ামী লীগের দালাল, sheikh hasina-র দালাল। আচ্ছা, sheikh hasina-র দালালি যে আমি করব না। sheikh hasina একটানা প্রায় 16 বছর ক্ষমতায় ছিল। এই 16 বছরের শাসন আমলে 18 কোটি মানুষকে পরম মমতায় তার আঁচলের নিচে জায়গা করে দিয়েছিল। আপনারা জানেন, গরিব একটা বাংলাদেশ, প্রায় 14 লক্ষ গৃহহীন পরিবারকে ঘর নির্মাণ করে দিয়েছিল, পাকা ঘর। তারা এই ঝড় বাদল বৃষ্টির ভিতরে সে পাকা ঘরে এখন আরাম আয়েসে বসবাস করতেছে। যে ছাত্রদের কারণে জননেত্রী sheikh hasina দেশ থেকে চলে গেছে, সেই ছাত্রদেরকে শিক্ষা ব্যবস্থা আধুনিকরণ করার জন্য স্কুল ভবনগুলো বিশাল বিশাল দৃষ্টিনন্দন ভবন তৈরি করে দিছিল। এই ছাত্রদের যাতে গরমে কষ্ট না করতে হয় এজন্য মাথার উপরে ফ্যানের ব্যবস্থা করে দিয়েছিল। ছাত্রছাত্রীদেরকে উপবৃত্তির ব্যবস্থা করে দিয়েছিল। আমরা দক্ষিণ বাংলার মানুষ, ঈদ কোরবানির সময় যখন আমরা ঢাকার থেকে চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠী, আষাঢ় মাসে বাড়িতে আসতাম, ভয়াল পদ্মা নদীতে লঞ্চ ডুবে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করত। এটা জননেত্রী sheikh hasina-র অন্তরে লেগেছিল। তাই বাংলাদেশের নিজস্ব অর্থায়নে এই পদ্মা সেতু নির্মাণ করেছিল। আপনারা জানেন, এই পদ্মা সেতু নির্মাণ করতে গিয়ে এই সুদখোর মহাজন ইউনূস বিশ্ব ব্যাংক যে লোন দেওয়ার কথা ছিল সেই লোন আটকে দিয়েছিল। এখন সেই সুদখোর মহাজন দেশের ক্ষমতার মসনদে বসে দেশটাকে কিভাবে লুটপাট করতেছে দেখছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন সৌন্দর্যের লীলাভূমি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরগুলো সম্পূর্ণ লুটপাট করে নিয়ে গেছে। আমাদের দেশ, আমাদের মাতৃভূমি সেন্ট মার্টিনে আমরা যাইতে পারি না, সেন্ট মার্টিন সম্ভবত সুদখোর মহাজন বিক্রি করে দিয়েছে। আমাদের দেশের সমুদ্র বন্দর বিদেশিদের কাছে ইজারা দিয়ে দিচ্ছে, মায়ানমারকে করিডোর দিয়ে দিচ্ছে। দেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই সুদখোর মহাজন। দেশে এখন জঙ্গির উত্থান, যে দেশের মানুষের এখন হাজার হাজার মিল কারখানা বন্ধ হয়ে মানুষ বেকার হয়ে পড়েছে, মানুষের এখন নাভিশ্বাস উঠে গেছে। তো যেটা বলতেছিলাম, জননেত্রী sheikh hasina ঢাকা শহরের মানুষ ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে পড়ে দুর্বিষহ এক ভয়াবহ অভিজ্ঞতা তারা অর্জন করেছিল। তাদের যাতে এই জ্যামে কষ্ট করতে না হয় এজন্য বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina মেট্রো রেল করে দিয়েছিল, যাতে মানুষের আর জ্যামে আটকে থাকতে না হয়। উড়াল সেতু করে দিয়েছিল, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে 300 ফিট রাস্তা বানিয়ে দিয়েছিল, ইউরোপের মতো দেশের মতো বড় হাইওয়ে রাস্তাগুলো তৈরি করে দিয়েছিল। আজ একটা বছর দেখেন দেশের যে সড়ক মহাসড়ক আমাদের দেশে বর্ষাকালে রাস্তাঘাটগুলো ভেঙে যায়, এগুলো সংস্কার নামে কিছুই না করে উল্টো কোটি কোটি টাকা লুটপাট করতেছে। সরকারের একজন শিশু উপদেষ্টা গত বছর 5ই আগস্টের আগে যে কলেজের হোস্টেলে ডাইল আর আলু ভর্তা দিয়ে ভাত খাইতো, সে এখন নামি দামি হোটেলে গিয়ে হাঁসের মাংস খায়। যে এক প্লেট হাঁসের মাংসের মূল্য আমরা অনেকেই এক মাসে ইনকাম করতে পারি না, তারা এখন সে তো দামি হোটেলগুলোতে। আর একটা জিনিস আপনারা দেখেন যে জুলাই অভ্যুত্থানে অনেক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে। 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করার দিন এই সমন্বয়ক যেমন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসলিম জারা সহ এরা মোট 5 জন অবকাশ যাপন করতে বিমানে করে কক্সবাজারে যে হোটেলে উঠেছিল, সে হোটেলের ভাড়া প্রতিদিন বলে 42,000 টাকা, আমার জানা নেই, আমি যেটা শুনছি। তো তারা অবকাশ যাপন করতে যায়, অথচ এই জুলাই যারা আন্দোলন করছিল আহত এবং নিহত পরিবারের সাথে তারা দেখা না করে তারা যায় অবকাশ যাপন করতে। এই দেশের জাতির সাথে তারা যেভাবে বাটপাড়ি শুরু করছে, এ দেশটা তারা বিক্রি করে দেওয়ার পায়তারা করতেছে। তো এদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে। এজন্য যার যার স্থান থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। এই সুদখোর মহাজনকে এ দেশ থেকে বিতাড়িত করতে হবে। ইতিমধ্যে এদের ভিতরে কিন্তু এখন পালপিটিশন শুরু হয়ে গেছে। কোন রাস্তা দিয়ে ভাগবে সেই রাস্তা এখন এরা তালাশ করা শুরু করছে। কারণ ভাই, অন্যায়ের একটা সীমা আছে, এরা অন্যায়ের সীমা লঙ্ঘন করছে। আল্লাহ কখনো সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। তো যাই হোক, রইস মুন্সি, ধন্যবাদ রইস ভাই সুন্দর কমেন্ট করার জন্য। joybangla, জয় বঙ্গবন্ধু। আর যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, যাদের কাছে স্টার আছে অবশ্যই স্টার দিয়ে আমাকে সহযোগিতা করবেন, আর লাইভটাকে শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধব ডেকে নিয়ে আসবেন। যদি মেলা মানুষ হয় কথা বলতেও ভালো লাগে। বড় ভাই কেমন আছেন? মেসার্স ফারুক ট্রেডার্স, আলহামদুলিল্লাহ ফারুক ভাই আমি ভালো আছি। অসাধারণ আলোচনা, সুন্দর, ধন্যবাদ ভাই। ফারুক মুন্সির আগে এক ভাই সুজন, মেসার্স ফারুক ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাইফুল ইসলাম, joybangla, ধন্যবাদ। আনোয়ার হোসেন ভাই লেখছে এজন্য আওয়ামী লীগ। লিমন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি এজন্যই শুধু বুঝছেন, জননেত্রী sheikh hasina দেশের জন্য কাজ করছে, এজন্য জননেত্রী শেখ হাসিনার কথা বলি, এজন্য ওরা আমাকে শেখ হাসিনার দালাল বলে, আওয়ামী লীগের দালাল বলে। তাতেও আমি খুশি যে ন্যায়ের পক্ষে কথা বলিয়া, কারণ ন্যায়ের পক্ষে কথা বলার নাম হচ্ছে আওয়ামী লীগ, ন্যায়ের পক্ষে সংগ্রাম করার নাম হচ্ছে জননেত্রী sheikh hasina.
কেমন আছেন লিমন ভাই? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি ভালো আছি। তো যেটা বলতেছিলাম, যদি আপনাদের কাছে স্টার থেকে থাকে অবশ্যই আমাকে স্টার দিয়ে সহযোগিতা করবেন। আর যারা এখন পর্যন্ত আমাকে ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, আমার রক্তে কোলেস্ট্রল ধরা পড়ছে, লিভারে চর্বি জমছে। তো আল্লাহ যেন এই অসুস্থ শরীরকে সুস্থতা দান করে, এজন্য আপনাদের কাছে দোয়ার দরখাস্ত। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে যেন সুস্থ এবং সুন্দর রাখে। আর যাদের বাপ মা দুনিয়াতে নাই, আল্লাহ যেন তাদের বাপ মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। যারা অসুস্থ আছে তাদেরকে যেন আল্লাহ শেফা দান করে, এই দোয়া করি। আমার জন্য আপনারা দোয়া করবেন। কাকা, তোমাকে যে ভিডিওটা পাঠিয়েছি, আচ্ছা ভিডিও পাঠাইছো, আমি দেখবানি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। লিমন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ওমানে থাকি ভাই, ফলো দিয়ে পাশে থাকবেন, ধন্যবাদ দাদা, লাইভে আসার জন্য ধন্যবাদ। ধন্যবাদ দাদা ভাই। তো লাইভে তো আসলে সবসময় চাই আসতে, কিন্তু আসতে তো পারি না, কারণ আপনারা জানেন আমার উপরে অনেক চাপ আছে। আমি যেহেতু ন্যায়ের পক্ষে কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে। তো আপনারা তো দেখছেন একটা রিক্সাওয়ালা গত 15ই আগস্ট 400 টাকা দিয়ে একটা ফুল কিলা জাতির জনকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বরে দিতে গিয়ে সে হত্যা চেষ্টা মামলার আসামি হয়। আপনারা বলেন, দেখেন ফেসিবাদ কারে কয়, ফেসিস্ট কারে বলে। সে গেছে ফুল দিতে, তার নামে হয় মার্ডার মামলা। তো আমরা কোন জামানায় এখন বসবাস করতেছি? আর আমাদের দেশে যে সুশীল সমাজগুলো, সমাজের লোকজন ছিল, এরা মনে হয় সম্ভবত মারা গেছে। যদি ওরা বেঁচে থাকতো ওরা এর বিরুদ্ধে কথা বলতো। মানবাধিকার কর্মীগুলো আজ মারা গেছে। আগে মানবাধিকার নিয়ে চিল্লাইতো, এখন আর মানবাধিকার লঙ্ঘিত হয় না। চান্দার জন্য মানুষকে ইট দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে মানুষ মারে, তাতে মানবাধিকার লঙ্ঘন হয় না। মানুষের সম্পদ লুটপাট করে, তাতে মানবাধিকার লঙ্ঘন হয় না। হিন্দু সম্প্রদায়ের উপরে নির্যাতন হচ্ছে, তাতে মানবাধিকার লঙ্ঘন হয় না। লিমন ভাই কমেন্ট পড়েন নাই ভাই, আমি তো কমেন্ট পড়তে চাই, আমি ঠিক মতো চোখে এখন কম দেখি ভাই। তো দোয়া করেন একটা চশমা কিনবো, চশমাটা কিনতে পারলে কিন্তু আসলে আমি কিন্তু সব আসলে ঠিক মতো চোখে দেখি না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের সবার নাম তো ইংলিশই লেখা, ইংলিশটা আমি উচ্চারণ করতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ ছোটবেলা অভাব অনটনের ভিতর দিন কাটাইছি, ছোটবেলা থেকে কাজ কামে লেগে গেছি, কাজ কাম করেই খেয়ে বেঁচেছিলাম। 5 তারিখের আগ থেকে আমি কোনো আওয়ামী লীগের বড় নেতাও ছিলাম না, আওয়ামী লীগের তেমন কোনো কর্মীও ছিলাম না। কারণ আমি ছিলাম জননেত্রী sheikh hasina দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, এই জন্য আমি শেখ হাসিনাকে ভালোবাসতাম। তো 5 তারিখের পরে এই জুলুম নির্যাতন হওয়ার কারণে আমি এখন এই প্রতিবাদী কণ্ঠের হয়ে কিছু কথা বলার চেষ্টা করি। যেহেতু ভাই অশিক্ষিত মানুষ, আমার কথায় ভুল ভ্রান্তি হইতে পারে, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মুসলমান ভাই যারা আছেন, আপনাদের সবাই কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, অন্যায় থেকে বিরত থাকবেন। কারণ ভাই, আজকে মরে গেলে কালকে দুই দিন কিছুই সাথে যাবে না, শুধু আপনার আমল সাথে যাবে। আপনি যদি ভালো আমল করেন ভালো জায়গা থাকতে পারবেন, আর যদি খারাপ আমল করেন তাহলে খারাপ জায়গা আপনার ঠিকানা হবে। তাই আমরা চেষ্টা করব সবাই ভালো কাজ করার জন্য, ভালো পথে থাকার জন্য। আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। তো যাই হোক, কমেন্ট আসতেছে, অনেক অনেক কমেন্ট আসতেছে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট। আমি সব কমেন্ট নিতে পারতেছি না, কারণ রাজু আহমেদ ভাই আমাকে লাভ পাঠিয়েছে, ধন্যবাদ রাজু আহমেদ ভাই। হাফিজুর রহমান ভাই ঠিক বলেছেন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কই মানুষ কমে গেল কে ভাইজান? তো স্টিকার কমেন্ট না করলে ভালো হয়, লাইভে স্টিকার কমেন্ট করলে লাইভে আর কি স্লো হয়ে যায়। ইউসুফ ভাই অনেক বড় একটা কমেন্ট করছে, লেখছে, আমি পড়তে পারলাম না বলে দুঃখিত। নূর ভাই, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি নূর ভাই, আপনি কেমন আছেন? যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। সংগ্রামী প্রেমিক ইদ্রিস আলী ভাই, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রফিকুল ইসলাম ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লিমন ভাই, আপনি কি আমার কমেন্ট দেখছেন? ভাই, আমি আপনার ডালিম তালুকদার, তাই তো? হ্যাঁ ভাই, আমি কমেন্ট দেখতেছি। তো ঘটনা হচ্ছে কি, ওই যে নিরিখ করে থাকলে দেখতে পারি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতু। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আসু জুয়ান, হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার, যাত্রীরা হুঁশিয়ার। তো সবাই হুঁশিয়ার থাকবেন।
আর একটা যুদ্ধ আমাদের করতে হবে, দেশের মুক্তিযুদ্ধ সপক্ষে আমাদের দাঁড়াইতে হবে। এ দেশটাকে আমরা পাকিস্তান হতে দিতে পারি না। আমাদের পূর্বপুরুষ তাদের 30 লক্ষ জীবনের বিনিময়ে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, সেই স্বাধীনতা আমরা ধরে রাখতে পারি নাই। আমরা একটা অকৃতজ্ঞ জাতি, তাই এই স্বাধীনতাকে আমাদেরকে আবার পুনরুদ্ধার করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, তারপরেও এই শত্রুদের হাত থেকে আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। এই শপথ নিয়ে আমরা যার যার স্থান থেকে কাজ করে যাব ইনশাআল্লাহ। আমি এখন সৌদি আরবে বাড়ি বড়বাড়িশ্বর। ধন্যবাদ দাদা, বড়বাড়িশ্বর সৌদি আরবে থাকেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা সব সময়। খুলনা থেকে দেখা করতে চাই, দেখা হবে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে, অবশ্যই দেখা হবে, সবার সাথে দেখা হবে, কথা হবে। আমার তো মন চায় সবার সাথে দেখা হবে, কিন্তু দেখা তো করতে পারি না ভাই, থাকতে হয় কেমন লুকায় লুকায়, তা তো জানেন। লিমন ভাই আমাকে চিনছেন? নূর ভাই বিডি, নূর ভাই আপনার পরিচয় দিবেন ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওয়াজেদ, এমডি ওয়াজেদ চৌধুরী। আমার নাম লিটন না, লিমন ভাই। ভাই ডালিম ভাই, আমার নাম লিমন, খুলনা থেকে দেখছি, দেখা করতে চাই। পাবেল মোল্লা, অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ। আমরা এখনো আছি মুজিব সৈনিকেরা, অবশ্যই মুজিব সৈনিক থাকবে, কারণ এই মুজিব সৈনিক এ দেশ থেকে নির্মূল করা যাবে না। পুনরায় এই দেশের দায়িত্ব আবার জননেত্রী sheikh hasina র হাতে যাবে, এই প্রত্যাশা করি। আল্লাহর কাছে সেই দোয়া সবাই করবেন নামাজ পড়ে পড়ে। আর হিন্দু ভাইদের প্রতি বিশেষভাবে অনুরোধ করব, আপনারাও কেরা জানি এর ভিতরে আবার কল হয়, দেখতেছি আমি লাইভ করতেছি, এর ভিতরে একটা কল ঢুকে দিছে। আচ্ছা যাই হোক, আমার কথা কি আপনারা এখন শুনতে পাচ্ছেন? তো প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যাদের কাছে স্টার আছে অবশ্যই স্টার দিয়ে সহযোগিতা করবেন। আর যারা আমাকে ফলো করেন নাই, মুজিব সৈনিকদেরকে আমি বলবো অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি যেন দেশের কথা বলতে পারি, দেশের জনগণের পক্ষে কথা বলতে পারি, সেই দোয়া করবেন। আল্লাহ যেন এই শত্রুর হাত থেকে আমাকে হেফাজত করে, এই দোয়া চাই সবার কাছে। সবাই আমার জন্য দোয়া করবেন। চর ফ্যাশন উপজেলা থেকে দেখছেন, ধন্যবাদ ভাইজান। চর ফ্যাশন থেকে আপনার নাম্বার দেন। ভাইজান আমার নাম্বার দিয়ে কি করবেন? এমডি পাবেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি ভালো আছি। ওয়াজেদ চৌধুরী, আমিন, ধন্যবাদ। লিমন ভাই, মন চায় আপনার কাছে ছুটে আসি, ইনশাল্লাহ একদিন আসতে পারবেন, অবশ্যই দেখা হবে। দেশটা যদি আগের মতো জননেত্রী sheikh hasina র কাছে যায়, অবশ্যই ওপেনে চলাফেরা করতে পারবো, সবার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবো। আমারও মন চায় সবার সাথে, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমাকে ফলো দিয়ে আমার পাশে আছেন, এভাবে ঘন্টার পর ঘন্টা আমার কথা শুনেন, আমার ভিডিওগুলো দেখেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করছি। পাশাপাশি এই আগস্ট মাসের শোকাবহ আগস্টে আপনারা সবাই জাতির জনকের জন্য, পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করে জান্নাতুল ফেরদাউস নসিব করে। মুক্তিযোদ্ধার সন্তান ইকবাল, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। কারা জানি ফোন দেশে, দেখি রিসিভ করে। ডালিম তালুকদার, দেখি ডালিম তালুকদার কি বলতে চান ভাই? ডালিম তালুকদার, আপনাকে আমি আমার পোড়া দেহ পুড়িস না রে, ও আমি প্রেম নলে পোড়া, আমি মইরা না বাঁচিয়া আছি, চেয়ে দেখ না তোরা আমায়, চেয়ে দেখ না তোরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি। দেশের বাড়ি কোন জায়গায়? দেশের বাড়ি বাগেরহাটে আমার। জামাল চৌধুরী, মুজিব সৈনিক সবাই কেমন আছেন? ধন্যবাদ জামাল চৌধুরী ভাই, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ, ধন্যবাদ জামাল ভাই, আমাকে স্টার 50টা স্টারের ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। মুজিবীয় শুভেচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কারণ ভাই আমাদের তো আর স্টার দেওয়ার মতো তৌফিক নাই, আপনারা এভাবে দিয়ে আমার পাশে থাকবেন, এভাবে সহযোগিতা করবেন, এটাই প্রত্যাশা করছি। জামাল চৌধুরী ভাই, এভাবে দিয়ে একটু আমার আইডিটারে একটু ঠিক রাখবেন, যেহেতু আমি বঙ্গবন্ধুর কথা বলি, sheikh hasina র কথা বলি, দেশের কথা বলি, দেশের মানুষের কথা বলি, এজন্য এই কিছু কুলাঙ্গার আমার আইডিতে শুধু রিপোর্ট মারে। আপনারা এই ভালোবাসা দেওয়ার কারণে এই রিপোর্টগুলো কেটে যাবে, এই প্রত্যাশা করছি। আপনারা এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। জামাল চৌধুরী ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের সাহস, আওয়ামী লীগের ভাই আপনারা কি কমেন্ট লেখছেন? কিছু কমেন্ট আছে, এগুলো পড়তে পারি না, এগুলো পড়িও না। শুভকামনা রইল, ধন্যবাদ শুভকামনা করার জন্য। আমরা ভালো আছি, আপনি কেমন আছেন চাচা? আলহামদুলিল্লাহ চাচা, আমিও ভালো আছি, আগের থেকে অনেকটা ভালো, শরীর আগের থেকে অনেকটা সুস্থ। আগে তো মোটেও কথা বলতে পারতাম না, আমি মাঝে প্রায় 15-16 দিন খুবই অসুস্থ ছিলাম। আমার রক্তে কোলেস্ট্রল ধরা পড়ছে, তারপরে লিভারে চর্বি, মানে গায়ে হলো কাবু মানুষ। এটা হলো এই চিন্তা ভাবনার কারণে দেশের মানুষের জন্য চিন্তা করি, দেশ নিয়ে চিন্তা করি, দেশের মানুষ ভালো থাকলে আমার তো এত চিন্তা করা লাগতো না ভাই। আমি চাই দেশের মানুষ ভালো থাকুক, এই দেশটা ভালো থাকুক, দেশের মানুষ কর্মজীবী, আগের মতো কর্ম করে খাইতে পারতো। এখন আর দেশের মানুষ আগের মতো কর্ম করতে পারতেছে না, ইনকাম করতে পারতেছে না। এখন কেউ আর বাজার নিয়ে কথা বলে না। এখন বাজারে যান, প্রতিটা জিনিস 80 টাকার নিচে কোনো জিনিসের দাম নেই, সব জিনিসের দাম ঊর্ধ্বমুখী। পেঁয়াজির কেজি 100 টাকা, মরিচের কেজি 300 টাকা। এখন আর কেউ কিছু বলে না। আসসালামু আলাইকুম, দোয়া করি ভাই আপনার জন্য। ওসমান ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো, যদি আরেক জনম আমি পাই গো। ধন্যবাদ। আমার আর একটা কলিজার ভাই 10টা স্টার দিয়েছে। আপনার এই ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে মুজিব শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী বহমান, ততদিন রবে কৃতিত্ব তোমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রুর বা হানাদার একটি কণা ও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি। তো কি করতে হবে? দেশের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের জন্য কাজ করতে হবে। দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। এই দেশের আমাদের পরবর্তী প্রজন্ম যাতে ভালো থাকে, এজন্য আমাদেরকে ভাই জীবন দিয়ে হলেও এ দেশটাকে শত্রুর হাত থেকে রক্ষা করতে হবে। আপনারা দেখেন ফকিন্নির পোলাপান গত বছর আগস্টের আগে যার বাপ ভ্যান চালাইছে, ভাত খাইতে পারে নাই, বাড়ি ঘর নাই, তাদের আজ পাকা দালান। তারা এখন কোটি কোটি টাকার গাড়ি চালায়, 3 লাখ 3.5 লাখ টাকা, 2 লাখ 2.5 লাখ টাকার মোবাইল ফোন চালায়। ভাই চিন্তা করছেন কত প্রবাসী ভাই। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো জামাল ভাই, আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আমার প্রবাসী ভাইদেরকে। আমার এই প্রবাসী ভাইরা দেশের জন্য এত মায়া, দেশের জন্য এত ভালোবাসা, তারা এই প্রবাসী ভাইদেরকে আল্লাহ ভালো রাখো সব সময়। কারণ এই প্রবাসী ভাইরা আছে বিদায় এ দেশটা এখনো টিকে আছে। এই প্রবাসী ভাইদের রেমিটেন্সের টাকায় এ দেশটা এখনো সুখী সমৃদ্ধ। এই প্রবাসী ভাইদের জন্য আমরা অ্যান্ড্রয়েড ফোন চোখে দেখতেছি। আমার ছোট ভাই 2007 সালে মালয়েশিয়াতে গিয়েছিল, 2012 সালে আমার একটা অ্যান্ড্রয়েড ফোন, কিনে পাঠাইছিল, তখন থেকে অ্যান্ড্রয়েড ফোন চালাই, নোকিয়া N8 সম্ভবত, হ্যাঁ নোকিয়া N8। তো এই প্রবাসী ভাইদের জন্য কিন্তু আজ আমরা অ্যান্ড্রয়েড ফোন দেখতে পাচ্ছি। তো সকল প্রবাসী ভাইদের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু এবং তাদের কর্ম জীবন যাতে সুন্দর হয় সেই দোয়া করি। আপনারা সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আর এ দেশটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের দেশ, আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকতে চাই। এ দেশটা কোনো উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীর হাতে যাতে না যায়, এজন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এই প্রত্যাশা সবার কাছে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তো আবার বেশি সময় লাইভ করি না, করতেও পারি না, যেই ঝামেলা থাকে আপনারা জানেন, এক জায়গায় আমি বেশি সময় থাকি না। আমি এক জায়গায় আধা ঘন্টা এক ঘন্টার বেশি কোথাও আমি সময় দিতে পারি না, দিও না। আমি একটু সাবধানে চলাফেরা করি, সাবধানে থেকে আপনাদের সামনে দুই একটা কথা বলি, কিছু ভিডিও তৈরি করি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এই প্রত্যাশা সকলের কাছে করছি। আর নূর মনির হোসাইন ভাই ধন্যবাদ, আমার এই মনির হোসাইন ভাই 10টা স্টার গিফট করছে, আর জামাল ভাই আমাকে 50টা স্টার গিফট করছে, টোটাল 60টা স্টার আমি পেয়েছি। আর হাজার হাজার বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে সহযোগিতা করতেছে, এজন্য সকলের কাছে আমি আমার হৃদয়ের গভীর থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি, পাশাপাশি মুজিবীয় শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যদি বেঁচে থাকি আবার দেখা হবে। এ পর্যন্ত আমি লিমন, আজকের মতো শেখ লিমন ফেসবুক প্রোফাইল থেকে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের। ধন্যবাদ জামাল ভাই, আরো 10টা স্টার দিয়েছেন। ভাই আমি তো বেশি সময় থাকতে পারি না লাইভে, আপনারা তো জানেন আমার কিছু বাধ্যবাধকতা আছে, কারণ আমাকে ট্যাকিং করার একটা পায়তারা চলতেছে। কারণ একটা জিনিস আপনারা বোঝেন, সামান্য ফুল দেওয়ার কারণে তাকে যদি মার্ডার মামলা দিতে পারে, আর আমি এই সুদখোর মহাজনের বিরুদ্ধে সোচ্চার হয়ে জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করতেছি, আমার বিরুদ্ধে কি পরিমাণ চাপ আছে তা তো আপনারা নিজেরাও জানেন। তো সবাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।